সব সম্পর্কের একটাই পাসওয়ার্ড, বিশ্বাস। হোক বন্ধুত্ব বা ভালোবাসা বা প্রিয় মানুষ, যার প্রতি যার বিশ্বাস ভালোবাসা নাই, সে যেটা আপনাকে দেখাচ্ছে সেটা হচ্ছে আগলা পিরিত, যেটা এনি টাইম ডাস্টবিনে যেতে পারে। ফকিন্নিদের গলার আওয়াজ আর টাকার গরম একটু বেশিই থাকে। যেই ভালোবাসা দেখলে আমার আল্লাহ খুশি হয়, সেই ভালোবাসা কিছু মানুষ দেখলে তাদের জ্বলে। আরে বোকার দল, স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা থাকবে সেটা তো পবিত্র আল কোরআনেই কয়। কুটনি, আর কি করবি রে কুটনি? মেয়েরা আগুন লাগায় মেকআপের পর, ছেলেরা আগুন লাগায় ব্রেকআপের পর। এটাই বাস্তব ভাইয়া। যারা বেশি মিষ্টি কথা বলে, পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে। Don't worry baby, তুমি একটা ডিজার্ভ করো না তো, তুমি 12টা ডিজার্ভ করো, কারণ নষ্টামি তোমার রক্তে মিশে আছে। আমি বেশি কথা বলি না, শুধু দুই একটা কথা বলি, তাতেই সর্বনাশ হয়ে যায়। যেখানে ফোটে না ফুল, সেখানে আমি বীজও লাগাই না। 12 গাছের ফুল আমি আমার হাতও লাগাই না। পুরুষ চিন্তা করে টাকার, কিভাবে সংসার চলবে, আর নারী মনে করে পুরুষ অন্য নারীর চিন্তা করে। এটাই বাস্তব। যোগ্যতা নাই আমার বালের, সে ভাবে সে আমার লেভেলের। তো বলি কি মামুনি, নেশা কাটে নাই? ভাষা সুন্দর ব্যাকরণে, মানুষ সুন্দর আচরণে। যার যেমন শিক্ষা তার তেমন ব্যবহার। ব্লক করলেই তো খেলা ফিনিশ, তোমাদেরকে দেখাতে হবে না আমি কি জিনিস। আমরা তো নিজেরাই কই আমরা খারাপ, তোরা যে বালা তার সার্টিফিকেট কই? ফকিন্নিদের গলার আওয়াজ আর টাকার গরম বেশিই থাকে। যারা কাইন্দা কাইন্দা মিছা কথা কয়, তারাই পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর মানুষ হয়, তারাই সবার ভালোবাসাও পায়। আর যারা উচিত কথা বলে, কথা বলে পয়েন্টে পয়েন্টে, কিছু মানুষের লাগে জয়েন্টে জয়েন্টে। এটাই বাস্তব। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। টাকা আর ক্ষমতা আছে বইলা কারোর সাথে অন্যায় করবেন না। মাটির উপরের কর্মের ফল মাটির নিচে গেলে দিতে হবে, এটাই বাস্তব। সেখানে কোনো ছাড় হবে না, ঘুষ হবে না, ক্ষমতার বাহারও চলবে না।